তো এদিকটা রান্না বসিয়ে দিয়েছি, আর এখন বাজে 11টা। সবার ঘরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখনও খাইনি, গলাতে আওয়াজ বেরোচ্ছে না। যাই হোক, খাবো খাবো করছি কিন্তু সময় পাচ্ছি না, তাড়াহুড়া করছি। আর এই বছর আর পুজো করতে পারলাম না বন্ধুরা। বিশ্বকর্মা পুজো প্রতি বছর করি, কিন্তু এবছর আর পারলাম না। এবছর পারলাম না কেন, ঘরে দুয়ারের অবস্থা প্রচুর খারাপ। এই আনতে গিয়ে নাজেহাল হয়ে গেছে, কোনো দোকানেই পাচ্ছিল না।
আমার মাধ্যমে কিসে বোতল একটা দেখে।
আর সেই জিনিস দিতে ভুলে গেছে। আমাকে এখন বলছে কি, এমা তুমি তো স্প্রাইটটা তো দিলে না তো। আমি তোমাকে বলতাম, আইফোনও বলতাম। মিথ্যে কথা বলে খাওয়ার জন্য মিথ্যে কথা বলি
আমিও খাইনি।
এমা তুই খাসনি?
না।
না,
কেউ খায়নি, কি নোংরা লোক, হাত না
ও
হাত ধোয়নি, হাত।
দিয়ে খেয়েছে, হাত না দিয়ে খেয়েছে, কি নোংরা লোক।
এই জলের বোতলটা কই দেখাও।
এরা পরে কিনেছো।
হ্যাঁ পরে কিনছি, হাত ধুয়ে খাইলাম।
শোনো, তুমি যা মিথ্যে কথা বলো,
আরে হাত ধুয়ে খাইনি, যখন প্রসাদটা পেয়েছে হাত না ধুয়ে খেয়ে নিচ্ছে, আর যখন খাওয়া হয়ে গেছে একটা মানে দোকান থেকে বোতল নিয়ে তারপর ধুয়েছে। ইস, আমি তো এটা খাইনি তো।
একটা পিছনে। যাই হোক, গেছিলাম বিশালে, এই দেখো এই নিয়ে এসেছি। এই
তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে কিন্তু সব জামা প্যান্ট এখানে কাঁচা হয়ে যাচ্ছে।
কি করবো, তোরা তো কাচবি না।
এখানে কি আমার জামা প্যান্ট আছে নাকি যে তুমি কাচছো আমাকে বললে?
তা কি হয়েছে, আমার জামা প্যান্ট তোর জামা প্যান্টের কোনো কথা নেই এখানে।
তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে সব কাঁচা হচ্ছে, আর কটা কাঁচা আছে, দিয়ে যাবো কাঁচাগুলো? দাঁড়া, আমার জামা প্যান্টগুলো বের করে দিয়ে যাচ্ছি জামা কাপড় কাচার জন্য।
সকালে উঠেছে যেটা তাড়াতাড়ি, ফুল তুলে আজ পুজো দিতে পারিনি, আজ একটু এদিকে কাজ আছে, ফুল তুলে আর ঠাকুরের বাসন টাসন মেজে ঢুকে গেলাম কাজে।
কটা চিকুকে দিতে দেখো, এখানে চিকু টান টান হয়ে শুয়ে রয়েছে।
কি করবো,
হ্যালো বন্ধুরা,
কয়দিন ধরে বৃষ্টি হয়েছে, হওয়ার পরে আজকে একটু রোদ উঠেছে, রোদ দেখে জামা কাপড় বার করলাম।
তাই নিয়ে বস। হ্যাঁ,
সকাল থেকে আজকে মাথায় অনেক কাজ, আর কেন তাড়াতাড়ি উঠেছে আজকে একটু কাজ করার জন্য, সেটা পরে বলছি।
আরে জামা কাপড় উৎসব আছে
প্রথমে এন্ট্রো দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের আশীর্বাদ অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে, তাও আবার কলতলায়। কী করবো, যেটা কাজ আমার করতে তো হবেই।
আমাদের বাড়ির সামনে, পুকুরটা কিন্তু হেভি সুন্দর দেখতে।
তোমাদের দাদাভাই গেছে মাংস আনতে, আর ছেলে গেছিলো হচ্ছে আলু পেঁয়াজ আনতে। তো যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, আজকে
মা, আমার জামা কাপড় কাচার কোনো একটা পুজো উৎসব হবে যে এত তুমি জামা কাপড় ওখানেও ঝুলছে, এখানেও ঝুল পড়ে রয়েছে,
ওগুলো সব ছাদে তোর বাবা আসলে মেলতে দেবো।
মানে কাচবে একজন, মেলবে একজন।
এই আমি তিনতলার ছাদে আমার ঘুরতে খুব সমস্যা। চলো এদিকে কাজটা করে নিই, পরে কথা বলছি। এদিকে আবার মেয়ে যাবে হচ্ছে পড়তে, আর ছেলেকে বললাম ম্যাগি আনতে, ম্যাগিটা করে দেবো ওকে, ও সকাল সকাল পড়তে যাবে। চলো পরে কথা বলছি। সকালে বাজারের মধ্যে এই টমেটো আনা হয়েছে, পেঁয়াজ, পেঁয়াজের কি দাম, আলুগুলো আমি হাতে ধরে নিয়ে আসলে বেশ ভালো ভালো আলু আনি, বাজারে যেতে পারলাম না তো। যাই হোক, আর কাগজের বাটি, কাগজের থালা।
এই দুটো জিনিস ধুয়ে স্নান করব। বাসন টাসন যা ছিল মাজা হয়ে গেছে, খালি দুটো কড়াই বাকি রয়েছে, কড়াই দুটো মেজে আমি স্নান করব। আর ওদিকে যা ছিল কাজ, আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর এখানে এই যে নিয়ে এসেছি 1 কিলো খাসির মাংস, আর এটা কাতলা মাছ। এটা আমার ফ্রিজেই ছিল মাছটা, আমি নিয়ে এসেছিলাম, সেই মাছ রয়েছে। যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, তো ওদের কালকেই বলে দিয়েছিলাম যে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে। আর মানে এদের যে মালিক তারা বলেছিল তার বাড়িতে খেতে, কিন্তু চিন্তা করলাম আমাদের বাড়িতে যেহেতু কাজ করছে, তো যেহেতু আমরাও খাওয়া দাওয়া করবো, তো তাই চিন্তা করলাম যে দুপুরবেলা খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতেই থাক। তো তার কারণে কালকে নেমন্তন্ন করে দেওয়া হয়েছে। আর এদের মালিকও বলেছিল এদের, তো ওদের বললাম তোমাদের যেতে হবে না ওখানে, আমাদের এখানেই খাওয়া দাওয়া করে নিও, যাই রান্না করবো সবাই একসাথেই খাওয়া দাওয়া করবো। তো তোমাদের দাদাভাই সকালবেলা এই মাংসটা এনে দিল। আর মাছটা আমার ফ্রিজে ছিল, মাছটা আর আমি আনিনি। এই কাতলা মাছ দিয়ে হবে, দই কাতলা করবো, কালিয়া টাইপের করবো, কাতলা মাছের কালিয়া করবো। আর এই খাসির মাংস করব, ডাল হবে, ভাজা হবে। আর চালটা ধুয়ে রেখে দিলাম, স্নান করে রান্না বসাবো, তাহলে আমার একটু সুবিধা হবে। তো মাংসটা ধোবো, ধুয়ে নুন আর হলুদ আর যা যা মাখানোর সব মাখিয়ে রাখবো, মাছটাও ধুয়ে রাখবো, ধুয়ে টুয়ে তারপরে স্নান করবো বন্ধুরা। স্নান করে তারপরে রান্না বান্নার দিকে ঢুকবো, তার জন্য গুছিয়ে রাখছি। দেখো কি দিয়েছে আজকে মাংসের দোকানে অনেক ভিড়, যেহেতু বিশ্বকর্মা পুজো না, অনেক ভিড়। তো যাই হোক, আর ওইদিকে ছেলেকে আনতে পাঠিয়েছি মাটি, কবে থেকে দুটো গাছ এনে রেখে দিয়েছি, ওই কি বলে কি গাছ এনে বলে ওগুলোকে,
ক্যাকটাস। কে?
ওই ড্রাগন গাছ, ড্রাগন গাছ এনে রেখেছি কবে থেকে।
ও ক্যাকটাস বলছি, ড্রাগনগুলো ক্যাকটাসের মতন দেখতে।
তো ওই ড্রাগন গাছগুলো না লাগানো হচ্ছে না, মাটি দিয়ে দিতে বলেছে একজনকে, মাটি দিচ্ছে না। তো তাই চিন্তা করলাম
ড্রাগনটা ক্যাকটাসের মতন না, এই জন্য বলে দিয়েছি।
যে মাটিটা ছেলেকে বললাম যে এক বস্তা মাটি নিয়ে আয়, এদিকে কাজটা সেরে তারপরে ছাদে যাবো গাছটা লাগাতে। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে এটা টেংরি, এই টেংরি খেতে খুব ভালো লাগে, কিন্তু টেংরিটা পুরো কেটে দিয়েছে।
কিরা পা
হ্যাঁ চলো, তো সকালে খাবারের ঝামেলা কিছু করবো না, কারণ খাবার আছে, খাবার আছে, ওই খাওয়া হবে।
লেগ পিস।
দুধ আছে, সিমুই আছে, নানান রকম খাবার আছে, ওই দিয়ে মিলিয়ে ঝিলিয়ে সকালের খাওয়াটা করা হবে। আর একা হাতে যেহেতু কাজ করবো তো বুঝতেই পারছো, এখন বাজে 9টা, উঠেছি সকাল সকাল, তো ওই জন্য কাজগুলো হয়ে গেছে। আর একটু বাকি আছে কাজ, মানে দুটো কড়াই আছে, ওগুলো মাজবো, মেজে স্নান করবো। স্নানটা করে নিয়ে রান্না বসালে না আমার সুবিধা হবে, নাহলে দেখা গেলো স্নান করার সময় পাবো না আমি আজকে। চলো, যেহেতু টাইমের জল, জলও পাবো না, তার জন্য স্নানটা করে নিতে হবে আগের থেকে।
প্লাস্টারটা এখনও মানে চলছে, প্লাস্টারটা শেষ হয়নি, তো প্লাস্টারই করছে। কত কি কাজ হচ্ছে তোমাদের পরে গিয়ে ঘুরে দেখাবো। চলো এখন রাখছি, পরে কথা বলবো। তো এদিকটা রান্না বসিয়ে দিয়েছি, আর এখন বাজে 11টা। সবার ঘরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখনও খাইনি, গলাতে আওয়াজ বেরোচ্ছে না। যাই হোক, খাবো খাবো করছি কিন্তু সময় পাচ্ছি না, তাড়াহুড়া করছি। আর এই বছর আর পুজো করতে পারলাম না বন্ধুরা। বিশ্বকর্মা পুজো প্রতি বছর করি, কিন্তু এবছর আর পারলাম না। এবছর পারলাম না কেন, ঘরে দুয়ারের অবস্থা প্রচুর খারাপ। যে এক জায়গায় ঠাকুর বসিয়ে পুজো করাবো সেই পজিশনটা আমার নেই এখন আর। অবস্থা পুরো খারাপ ঘরে দুয়ারের। তো তোমরা তো সবই জানো। তো তোমরা দাদাভাই বললো বাদ দিয়ে দাও, এই বছর আর করতে হবে না, কারণ এইসবে এত মানে ঘর দুয়ার নোংরা, মানে বালি বালি জায়গা মানে ঘরে দুয়ারে জিনিসপত্র পুরো জাম। তো এক জায়গায় ঠাকুরটা বসিয়ে তো আমার পুজোটা করতে হবে, তো করতে পারলাম না। যাই হোক, এই জন্য একটু মনটা খারাপ লাগছে। আর এদিকে তো সকালবেলায় আমি অনেকটা গুছিয়ে নিয়েছি, আর কি কি রান্না হচ্ছে তারপর দেখাচ্ছি একবার। তো এইদিকে দেখো আমড়া দিয়ে ডাল বসিয়েছি। এই যে ডালটা মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে, আর একটু ফুটুক, আর একটু ঘন করবো ডালটা। আমি তেল বসিয়ে দিয়েছি, হয়ে গেছে এক হাঁড়ি ভাত। ভাত না আর একটু বসাবো। এই দেখো এক হাঁড়ি ভাত হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে কাতলা মাছটা ধুয়ে রেখে দিয়েছি। কাতলা মাছ আরও ছিল ফ্রিজে, বার করিনি কারণ মাংস অনেকটা নিয়ে এসছে। এই দেখো ওরা চারজন লোক, তো 5 পিস মাছ রান্না করছি। তোমরা দাদাভাই বলছে মাংস খাবে না, এই তো আরেক লোক। তো ওই যে খাসির মাংসটা আজকে কড়াইতেই করতে হবে, কারণ প্রেশার কুকারে জায়গা হবে না। আর বড় প্রেশার কুকারটা না উপরে রয়েছে। এখানে হচ্ছে কাঁকরোল আর হচ্ছে এখানে কি বলে এটা পটল। তো ওই দুটো জিনিস ভাজবো। তেল বসিয়ে দিয়েছি। এই পুজোটা করতে পারলাম না, তার জন্য একটু খারাপ লাগছে, পুজোটা করতে পারলাম না। মাংসটা প্রেশার কুকারে করতে পারলে সব থেকে বেশি ভালো হতো। প্রেশার কুকার রয়েছে উপরে, বড় প্রেশার কুকার। আর সবসময় যেটা কাজ করি ওই দেখো ওইটুকুনোর মধ্যে হবে না। তো চিন্তা করছি, ভাবছিলাম প্রথমে সকালবেলা উপর থেকে আবার নিয়ে আসি, আবার ভাবলাম যে না আবার এনে আবার ওই মাজা ঘষা, কারণ উপরে কোথায় রয়েছে খুঁজতে হবে। উপরে আমার রান্নাঘরের সব ভেতরে অনেক বাসনপত্র আছে, যেগুলো সব ঢুকিয়ে আমি একদম বস্তার মধ্যে ঢুকিয়ে সব আটকে রেখে দিয়েছি, কারণ কাজ হচ্ছে তো উপরে, ওর জন্য। তো যাই হোক, মাংসটা আমি সাথেই করব, কড়াইতেই করব। আর ভাত আরেক হাঁড়ি বসাতে হবে, কারণ চারজন লোক আর আমরা চারজন, আটজন লোক। 1 কেজি চাল বসিয়েছি, যদি না হয় তো তার কারণে একটা ছোটো হাঁড়ি করে আবার বসাবো, দু কোটা মতন বসাবো। চলো এবার ভাবছি যে এটা ভাজা হতে হতে অতক্ষণ আমি একটু খেয়ে নিই, নাহলে আর আমার কাজ আর এগোচ্ছে না। চলো আর তাড়াতাড়ি রান্নাটা করার চেষ্টা করছি, কারণ একজনকে খেতে দিলে না বেলা করে খেতে দেওয়াটা আমার জন্য ঠিক ভালো লাগবে না। কিন্তু আমরা যতই দেরি করে খাই না কেন, কিন্তু তাদের তো একটু তাড়াতাড়ি দিতে হবে, তো তার জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়েছি। চলো পরে কথা বলছি আবার। বাজে এখন 12:45, 12:45টার মধ্যে কিন্তু রান্না প্রায় প্রায় কমপ্লিট। আবার বসিয়েছি আরেক হাঁড়ি ভাত, মানে এখানে বসিয়েছি 500 চালের ভাত, আর ওখানে তো 1 কেজি চালের ভাত হয়েছে। আর খাসির মাংসটা কষানো হয়ে গেছে, ভাবছি প্রেশার কুকারে সিটি দেবো। তাই প্রেশার কুকার বড়োটা নিয়ে এসেছি, এই দেখো বড়ো প্রেশার কুকারটা উপর থেকে পেরে নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই মেজে দিল। আর এই যে দেখো জামা কাপড় কাচতে বসেছে,
কি গো জামা কাপড়, তুমি তো এগুলো মেশিনে কাচতে পারবে না,
দেখেছো জামা কাপড় কাচতে বসেছে। এই দেখো সকালে সকালে আমি কতগুলো কাচলাম, এও কাছে আমিও কাচি, দুজনে মিলেই কাচি, যে এমন না যে একজনে শুধু কাচে আমাদের ঘরে।
তাহলে জামা প্যান্ট না, আমি অনেক কাজ করি গো সংসারে।
কি বাবা কি মিথ্যা কথা বলে, কি সংসারে বলে অনেক কাজ করে, কি সারা দুনিয়া ঘুরে বেড়ালো, সারা দুনিয়া ঘুরে বেড়ালো, কিচ্ছু করে না, ফালতু কথা কম বলো কিন্তু, খালি প্রেসার কুকারটা মেজে দিয়েছো।
এইমাত্র প্রেসার কুকারটা মাঝে দিলাম। এই আজকের কথা বললি না, প্রেসার কুকার মাজলাম, তারপরে রাত মাজলাম,
তুমি ঝগড়া করবো আমার সাথে, দেখেছো? ওই যে নিজের জামা কাপড়গুলো ওই যে নিয়ে বসেছে না, আমাদেরগুলো মাঝে মাঝে থাকলে কেচে দেয়, বিছানা চাদর ফাদরও কেচে দেয়। তো এর এখন একটুখানি এই দিকটা কাজে মানে মিস্ত্রিদের একটু দেখাশোনা করছে দেখে মানে একটু সময় চলে যাচ্ছে ওইদিকে, তাই এখন আমি একটু কাছাকাছিটা করছি।
ঘর মুছা দিই মাঝে মাঝে।
এই যে ও ঘরটা মুছে দিয়েছে, হ্যাঁ ঘরটা মুছে দিয়েছে, একদম মিথ্যা কথা না, ঘর মুছে দিয়েছে। এই যে দেখো কাজ আবার মেপে মেপে করলে হয়, কাজ হচ্ছে সংসারে আমাদের সবার, আমার তোমার সংসারটাই তো আমাদের নাকি, তাহলে কাজটা তো আমাদের মিলেমিশেই করতে হবে।
না এটা ঠিক, আমি
আমি সত্য কথা বলতে বন্ধুরা, আমি কাজ মানে কাজে কোনো তফাৎ পাই না, কোনটা ছেলেদের কাজ কোনটা মেয়েদের কাজ, আমি সব রকম কাজ করতে পারি, আমার মধ্যে কোনো অসুবিধা হয় না। তবে মাংসটা হয়ে গেছে পারফেক্ট একদম। এখন বাজে হচ্ছে 1টা বাজতে 5-10 মিনিট বাকি, যেরকম চেয়েছিলাম আমি ঠিক তেমন সময় আমার রান্নাটা হয়েছে, ভালো হয়েছে। প্রেশার কুকারে একটা সিটি দিলে আর সময় লাগবে না মাংসটা হতে আমার, ভালো করে কষিয়ে নিলাম। চলো মাংসটাকে সিটি দিয়ে নিই, পরে কথা বলছি। পাতলা পোস্ত, সবারটা বাটিতে করে বেড়ে দিচ্ছি। আর সাথে আছে এখানে ডাল, টক ডাল, আমরা দিয়ে টক ডাল।
আর তার সাথে ভাজা।
আগে আগে দিয়ে নিই, পরে আমরা খাবো। আর তার সাথে ভাজা আছে, যে ভাজা
একটু জোরসে বলো।
খাসির মাংস ছিস ছিস আওয়াজ হচ্ছে, মানে বলছে আমি হয়ে এসছি, আমাকে এখনই নাবাবি তুই, তাই বলছে। তো তার আগে আমি ভাতটা বেড়ে নিই, জায়গা ওইখানে অনেকটাই শর্ট বুঝলি।
আজকে অনেকদিন পর বের করলো তো ওই হাঁড়িটা।
হ্যাঁ, ওই একটা বেশি লোক হলে তখন লাগে, কিন্তু আমাদের এখন বেশি লোক না, ওই জন্য লাগে না। আচ্ছা, স্যালাড রয়েছে,
যা।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। কারেন্টটা আর যাওয়ার সময় পায় না সত্যি। মানুষটা খেতে খাবে গরমের মধ্যে, বলো দেখিনি। সারাদিন কারেন্টটা যায়নি, কারেন্টটা এখন গেল।
দুষ্টু কি
আর দুষ্টু দুষ্টু সারাদিনই সারাদিনই দুষ্টমি চলে দুষ্টু।
নামটাও দুষ্টু হয়েছে।
হ্যাঁ, না নামটা তো আপনি দিয়া দিলেন দুষ্টু, নাম তো দুষ্টু তো ছিল না, ওর নাম ছিল হচ্ছে জানি কি চিকু। ওই যে চিকুর এখন খাওয়ার কথা মনে পড়ছে, আবার খাচ্ছে। দাঁড়া আমি একটু বাবারে,
হ্যাঁ, মিষ্টি দাও পাশ।
ঢালাই তো মুশকিল।
হ্যান্ডেলটা নেই না,
যদি এটা আমি বাদ দিয়া দিছিলাম, এই যে এই প্রেসার কুকারটা।
ওই ঘরে যান, ওই ঘরে পরে।
ফাইনালি নামানো সম্ভব হলো। কি তেল উঠেছে গো।
অবস্থা পুরো খারাপ। আমি কেটে দিয়েছি ওই ঘরে, বসতে বলো। জানি না মাংস সেদ্ধ হয়েছে কিনা, মাংস হচ্ছে কিনা, আলু মনে সেদ্ধ হয়েছে, আলু তো চন্দ্রমুখী আলু।
হুম।
চলো এবার একটু এটা বেড়ে নি। এ তোর বাবা শখ করে নিয়ে এসে ভুলেই গেছে। এখন কটা বাজে বলো তো? হ্যাঁ, 4টা বেশি বাজে না? আমি সত্যি আমার মনে নেই। দেখো বন্ধুরা, এই আনতে গিয়ে নাজেহাল হয়ে গেছে, কোনো দোকানেই পাচ্ছিল না।
আমার মাধ্যমে কিসে গোটা লাগবে দেখে
আর সেই জিনিস দিতে ভুলে গেছে। আমাকে এখন বলছে কি, এমা তুমি তো স্পাইকটা তো দিলে না তো।
একবার মিষ্টি বার করিস না।
কি আরে না না, ফুটি দেখলাম, ফুটি
ও যাওয়ার কথা আছে কাঁচরাপাড়া একটু, মানে ঠাকুরের জামা কাপড় কেনার জন্য, কিন্তু পায়ে এক তো ভীষণ ব্যথা হয়েছে,
আঙুল তো না
না।
গ্লাস খুঁজে পেলাম না।
না না, ঢালো ঢালো, খাই।
কি ঢালো ঢালো কি গো,
হ্যাঁ,
আর রাখছে
গ্লাস খুঁজে পাচ্ছি না।
গ্লাস আমার বোতলে দিয়ে দাও।
সব খেয়ে নেবে?
এই বোতলে তো হবে না।
আমার সব খেলে হবে না বাবা।
নাও, তুমি আশা করেছিলা।
এটা কি মিষ্টি, কি এটা? সেভেন আপ, স্প্রাইট, স্প্রাইট।
হ্যাঁ স্প্রাইট।
দাঁড়া, আমি নিয়ে আসছি গ্লাস। আমার গ্লাস, আমার গ্লাস নিয়ে আসছি।
কেন এটা খাবি না?
এ আমার গ্লাস নে।
এটা দেবো নাকি এটাতে দেবো?
ইয়া, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
হ্যাঁ মাছ দা খাটনি আছে জানিস।
তাহলে যেটার মধ্যে তুমি দাও।
হ্যাঁ পেট একদম ভুলেই গেছি আমি, কোল্ড ড্রিঙ্কসের কথা ভুলেই গেছি।
না,
এটা মতো খাবি কেন?
এর মধ্যে খাবো, মাঝে মধ্যে খাবো,
ইয়ে রাম,
ফ্রিজে রেখে দেবো। আরে
কাচের গ্লাসগুলো কোথায় রয়েছে টেনে টেনে?
এইটুখানি দিলাম, দিয়ে দে তো, ফুল করেই দাও।
ইমা আর লোক খাবে তো।
নেই?
আচ্ছা তুই নে, নাও
ও শেষ হয়ে গেছে তাহলে।
না নেব।
নাও আরেক ঢোক। তুমি আনলা শখ করে, না আনতে।
এ মা, বাবুরে দিবা না?
এই যে বাবু, দোকান সারা দোকান খুঁজে খুঁজে পাচ্ছে না, এক দোকান থেকে নিয়ে এসছে, নিয়ে এসে তাও মানে কি বলবো, নিয়ে আসতে গেছে, আস্তে আস্তে দেখি জল শেষ, মানে কলের জল শেষ, স্নান করতে পারিনি।
আর তবে খা।
অনেক কষ্টে
এর জন্যই পারিনি যখন স্নান করতে।
অনেক কষ্ট করে স্নান করেছে, জল চলে গেছে কলের। যাই হোক,
ঠিক ভাবছি কি এটা জল, লেখা তো লাফালাফি করছে না,
চিকু জল, চিকু জল, চিকু বুঝে গেছে, বোতলটা নিয়েছি না, জল মনে করছে।
জল
চলো খাও। কাঁচরাপাড়া যাওয়ার কথা আছে, দেখা যাক যাই কিনা।
এটা জল না, এটা জল না।
ঘুম ঘুম তো পাচ্ছে। চলো যাচ্ছি। না না হাত দিবি না।
পেলামই না খুঁজে।
দিচ্ছি
ওই অনেক মিষ্টি দিয়েছে গো, দেখো
হ্যাঁ, তুই ঠাকুরে দিতে পারছিস না?
দেবে তো।
দিচ্ছি দাও,
এই অনেক মিষ্টি দিয়েছে গো।
হ্যাঁ,
তো বন্ধুরা, এটা একটা পার্লারে পুজো হচ্ছিল, তো আমি পার্লারে ঢুকেছিলাম হচ্ছে মাথার চুলটা ট্রিটমেন্ট করানোর জন্য।
পড়ে আছে।
তো মাথার চুল না প্রচুর উঠছে, মানে এই জায়গাটা পুরো টান পড়ে যাচ্ছে কি আমি এই চিন্তাতে আমি কদিন ধরে আমি ঠিক মতো ঘুম আসছে না, আমার এখানে পুরো চিরুনি দিতেই পারছি না, একদম চুল গাদা গাদা উঠছে। আর তার কারণে গেছিলাম, চুলটা আমার কি হলো কি জানি, প্রচুর পরিমাণে চুল উঠছে। এই যে ওই পার্লারে গিয়ে কথা বলতে গেছি, পুজো হচ্ছে, মিষ্টিগুলো দিল, আর দিল হচ্ছে কি খিচুড়ি না খিচুড়ি, ও খেয়েছে খিচুড়ি।
খিচুড়ি আর লাবড়ার তরকারি। হ্যাঁ, তুমি একটু খাইছো?
মুখটা কি মুছতে হবে?
আমি মোটেও খাইনি।
না বাবা, মা খায়নি,
আমি দেখো দেখো সত্যি শোনো, আমি যদি খেতাম আমি তোমাকে বলতাম, আইফোনও বলতাম। মিথ্যে কথা বলে খাওয়ার জন্য মিথ্যে কথা বলি
আমিও খাইনি।
এ মা, তুই খাসনি?
না।
না,
ও
কেউ খায়নি, কি নোংরা লোক, হাত না দিয়ে খেয়েছে, হাত না দিয়ে খেয়েছে, কি
হাত ধোয়নি, হাত।
এই জলের বোতলটা কই দেখাও।
নোংরা লোক। এটা পরে কিনেছো।
হ্যাঁ, পরে কিনছি, হাত ধুয়ে খাইলাম।
শোনো, তুমি যা মিথ্যে কথা বলো,
ও ও আরে হাত ধুয়ে খায়নি, যখন প্রসাদটা পেয়েছে হাত না ধুয়ে খেয়ে নিচ্ছে, আর যখন খাওয়া হয়ে গেছে একটা মানে দোকান থেকে বোতল নিয়ে তারপর ধুয়েছে।
একটা যাই হোক, গেছিলাম বিশালে, এই দেখো এই নিয়ে এসছি এইটা, না না রাখ না, নিয়ে এসছি এইটা,
আমি তো এটা খাইনি তো। আমার মুছবো এটা দিয়ে মুখ।
তুই এখন পা ধুয়ে ঠাকুরে দিবি।
এইটা বডি ওয়াশ, এখানে নিয়ে এসেছি ছেলে মেয়ের একটু ম্যাগি।
আর কোনটাকে ধূপকাঠি কিনছিলি সকালে?
ও এই যে আমার জন্য, কি আমার জন্য না, এখন যেহেতু মেয়েও বড় হয়েছে তো আমার আর মেয়ের দুজনের জন্যই।
হ্যাঁ এখন এখন
এই যে
মাঝখানে বললে আমরাই বাদ চলে গেছি।
এটা কি হাইলাইটার, এটা কনসিলার, এই একটা আর এই একটা, এই দুটো জিনিস আমার মেকআপে কম হচ্ছিল, কিন্তু
হাইলাইটার।
না
মেকআপটা মনে হচ্ছে বাজেটটা আমার এবারে বেশি হয়ে গেল, অনেক বাজেট হয়ে গেল, অনেক বাজেট হয়ে গেল
আমি কিছু আর বললাম না।
কি বলবো,
জানো।
কই তুই
কি বলবো?
এটা আমি কম দামে নিয়েছি।
হাতে পায়ে লম্বা হয়েছিস, এমনি তো
চলো তাহলে এগুলো গুছগাছ করি, জামা কাপড় চেঞ্জ করি,
10 বছর।
সমুদ্রে এটুকু জলে যেতে ভয় পাস,
ভালো লাগছে না আর এইগুলো খুব যন্ত্রণা করছে। ভাবছিলাম কি দুটো আমিন থেকে বিরিয়ানি নিয়ে আসবো জানিস বাবু,
কত জলে যা।
না না কেন?
তোর বাবা বললো খাবে না রাত্রেবেলা বলে, তাই ভেবেছিলাম দুটো আমিন থেকে আলু বিরিয়ানি আনতাম, ওই রাত্রেবেলা আলু বিরিয়ানি ওই রাত্রিবেলা ওই যদি খেয়ে নিতাম, মাংস ছিল, কিন্তু এইগুলো যন্ত্রণা করছে।
নিয়ে আসো আবার।
হ্যাঁ বাবু বলো বলো।
কি বাবা বললো?
আর এত দূর যাইতে চায়
আয়
মেয়েও বিরিয়ানি খাইবো না,
হ্যাঁ
তো।
রুটি করো,
ও ডাক্তার বলি না এই জায়গাটা ব্যথা
হ্যাঁ
রুটি করো
করতেছে,
কোন বুঝলাম আমার মেয়ে।
দুটো।
রুটি কর, আমি তো মেশিন, আমি তো করবোই রুটি,
তুই নিয়ে যাচ্ছিস বাগমতিকা।
বাইরে গেছিলা কেন?
আমি তো রুটি করার মেশিন, রান্না করার মেশিন। জিনিসটা ভালো হয়েছে? এই যে আমার গালে দিয়েছে, দেখ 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 দেখ, সামনে নিয়ে এসে, এই দেখ আমার গালে দিয়েছে।
চকচক করছে, বোঝা যাচ্ছে না লাইটটা।
আর তাহলে কি লাল লাল ওগুলো দেবো না আমি?
এই ঘরে চেয়ারে তো পৌঁছা,
কোনটা?
লাল লাল লিপস্টিকটা দেবো না?
তাহলে
হ্যাঁ
যে কোনো একটা।
এই জামা পরে দিবে।
তাহলে এটা নাহলে ওটা নাকি? তাহলে এটা কি করতে কিনলাম?
কি জানি তুমি কি করতে।
এটা গ্লো দেবে, গালটা চিকচিক করবে।
ও তাহলে পরে লালটা দিতে পারবা।
তো চলো রাখছি এখন, আর কথা বলতে পারছি না।